এজবাস্টনে ঐতিহাসিক টেস্ট ম্যাচ জয়ের পর ভারতের পরবর্তী টেস্ট ম্যাচ 10ই জুলাই থেকে শুরু হচ্ছে ইংল্যান্ড তথা গোটা বিশ্বের most iconic ground Lord's cricket ground, যাকে ক্রিকেটের হোম বলা হয়, যেখানে ভারত এবং ইংল্যান্ডের মধ্যে যে তৃতীয় টেস্ট সেটা শুরু হচ্ছে আগামীকাল থেকে, অর্থাৎ 10ই জুলাই থেকে। সেই 10ই জুলাইয়ে মানে কালকের টেস্ট ম্যাচে ভারতের প্লেয়িং 11 কী হবে, তার সঙ্গে ইংল্যান্ডেরও প্লেয়িং 11 কী হবে সে ব্যাপারে দেখব। থার্ড ম্যাচে বুমরা তো খেলবে, কিন্তু বুমরার পরিবর্তে কে বাইরে যাবে তাহলে, আকাশদীপ নাকি প্রসিদ্ধ কৃষ্ণা নাকি অন্য কেউ? অন্যদিকে করুণ নায়ার, সেও কি প্লেয়িং 11-এ থাকবে নাকি তার পরিবর্তে অন্য কেউ আসবে? এই সব কিছু নিয়েই এই ভিডিওতে আলোচনা হবে। ভিডিওটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আর এরকমই cricket related news, update, analysis video সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তার সঙ্গে ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন হয়ে যেও ডেলি ক্রিকেট রিলেটেড যে কোনো ছোটো বড়ো সমস্ত আপডেট পাওয়ার জন্য। সো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তৃতীয় ম্যাচের আগে ভারতের প্লেয়িং 11 কীরকম হবে, এখানে দুটো তিনটে পয়েন্ট থাকছে, বাকি প্লেয়িং 11-এ খুব একটা কিছু চেঞ্জ হবে বলে আমার মনে হচ্ছে না। প্রথম পয়েন্ট বুমরাকে নিয়ে। তো আগের ম্যাচ জেতার পর গিল প্রেস কনফারেন্সে বলিয়ে দিয়েছে যে লর্ডসের মাঠে বুমরা খেলবে, অর্থাৎ বুমরা ফিরছে এবং বুমরাকে কালকে প্র্যাকটিস সেশনেও দেখা গেছে। বাট এখন প্রশ্ন, বুমরার পরিবর্তে কে বাইরে যাবে? হিসাব মতো বাইরে যাওয়ার মতো একটা প্লেয়ারই আছে, সেটা হলো প্রসিদ্ধ কৃষ্ণা, যার প্রথম টেস্ট এবং দ্বিতীয় টেস্ট একদমই ভালো যায়নি, খুবই বেশি ইকোনমির সাথে এসে বল করেছে, প্রচুর রানও খেয়েছে, প্লাস বলে লাইন লেন্থ খুব একটা ভালো করেনি, একমাত্র যদি সেকেন্ড টেস্টের সেকেন্ড ইনিংসের কথাটা বাদ দিই, সেই জায়গাটা একটু সে ভালো বল করেছিল। বাকি তার পরিবর্তে যে আকাশদীপ খেলছিল, কিন্তু আকাশদীপ সেকেন্ড টেস্টে যা পারফরমেন্স করেছে, দুটো ইনিংস মিলিয়ে 10টা উইকেট নিয়েছে, প্লাস একটা ফাইফার, এবং নতুন বলের সাথে সে খুবই ভালো এফেক্টিভ হয়েছে। তো আকাশদীপকে বসানোর চান্স তো কোনো কথাই নেই, সে জায়গায় একটা নামে আসে প্রসিদ্ধ কৃষ্ণাকে কিন্তু বসানোর চান্সই রয়েছে। তবে ভারত একটু অন্যরকম ভাবতে পারে, কারণ ইংল্যান্ডের যে লর্ডসের মাঠ রয়েছে বা পিচ রয়েছে, সেই পিচটা কিছুটা গ্রিনি পিচ হতে চলেছে, অর্থাৎ ফাস্ট বোলারদের কিছুটা সুবিধা হতে চলেছে। যেখানে ইংল্যান্ডের যে কোচ ব্রেন্ডন ম্যাকুলাম, সেও বলেছে আমরা তৃতীয় টেস্টে চাইছি একটু গ্রিনি পিচ হবে, যেটা কিছুটা পেস বোলারদেরকে সাহায্য করবে, এক্সট্রা স্পেস এবং এক্সট্রা বাউন্স পাওয়া যাবে, তার সঙ্গে বল একটু হালকা মুভ করবে। এবং সে বলেছে যখন ইংল্যান্ড সেরকমই পিচ দেবে, কারণ যেহেতু তাদের হোম কন্ডিশন, সেই হোম কন্ডিশনটাকে তারা ইউজ করতে চাইবে, অর্থাৎ একটু পেস বোলারদের সাহায্য হবে। সেই জায়গায় ভারত প্লেয়িং ইলেভেনে আর একটা চেঞ্জ করতে পারে, প্রসিদ্ধ কৃষ্ণ হয়তো থাকলো এবং বুমরাও এলো, এবং তারই সঙ্গে হয়তো নীতিশ কুমার রেড্ডি বা ওয়াশিংটন সুন্দর, এদের দুজনের মধ্যে একজন কাউকে বসিয়ে দিল। সেখানে ভারত প্রপার চারটে পেস অ্যাটাক মানে পেস বোলার নিয়ে যেতে পারে। এবার প্রসিদ্ধ কৃষ্ণা নয়, নীতিশ রেড্ডি বসবে নাকি ওয়াশিংটন সুন্দর বসবে সেটাও একটা দেখার বিষয়, কারণ ওয়াশিংটন সুন্দর স্পিনার, কিন্তু ব্যাটিংয়ে সে ভালো কন্ট্রিবিউট করেছে মানে দ্বিতীয় টেস্টে। অন্যদিকে নীতিশ কুমার রেড্ডি সে কিন্তু ফাস্ট বোলার অলরাউন্ডার, যেটা বোলিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে, কিন্তু তাকে দিয়ে সেরকম খুব একটা বল করায়নি, প্লাস সে রান তো এক রানের বেশি করতেও পারেনি দুটো ইনিংস মিলিয়ে। তো এই একটা চেঞ্জ হতে পারে, এদের দুজনের মধ্যে একজনকে বসিয়ে বুমরাকে নিয়ে আসতে পারে দলে, তাহলে বোলিং লাইন আপটা একটু স্ট্রং হবে। মানে এইটা হওয়ার সম্ভাবনা খুবই কম। আমার যেটা মনে হচ্ছে একটাই চেঞ্জ হবে বোলিং ডিপার্টমেন্টে, সেটা প্রসিদ্ধ কৃষ্ণা বসবে এবং জসপ্রীত বুমরা আসবে। তো আমার পার্সোনালি এটাই মনে হচ্ছে। অন্যদিকে আরেকটা চেঞ্জ নিয়ে সবাই বলবে, সেটা হচ্ছে ব্যাটিংয়ে 3 নম্বর পজিশনে করুণ নায়ারকে নিয়ে। তো করুণ নায়ারকে নিয়ে অনেকেরই অনেক রকম মতামত আসছে যে করুণ নায়ারকে কি আরও সুযোগ দেওয়া দরকার নাকি সুযোগ দেওয়া দরকার নয়, সে যথেষ্ট সুযোগ পেয়েছে। দেখো, করুণ নায়ার যে তার টেস্টে ভারতীয় দলে কামব্যাক করার, মানে সে চেয়েছিল ভারতীয় দলে কামব্যাক করতে, সে কামব্যাক করেছে, মানে ভারতীয় দল সুযোগ দিয়েছে এবং 4টে তাকে ইনিংস দেওয়া হয়েছে প্রুভ করার জন্য, বাট এখনও পর্যন্ত সে কিন্তু সেইভাবে নিজেকে প্রুভ করতে পারেনি। তবে একটা পজিটিভ দিক যেটা, সেখানে যে প্রতিটা ইনিংসে সে 20 রান বা 30 রান করেছে, স্পেশালি দ্বিতীয় ম্যাচে, সেক্ষেত্রে যদি তার ইনিংসগুলো দেখো, সে কিন্তু কিছু ক্লাসিক শট খেলেছে, মানে চোখ জোড়ানো কিছু শট খেলেছে। হ্যাঁ, সে কিন্তু বড় স্কোরে কনভার্ট করতে পারেনি। তো আমার মতে বলে তাকে আরও একটা ম্যাচ অবশ্যই সুযোগ দেওয়া হোক এবং আশা করছি তৃতীয় ম্যাচে সেই থাকবে এবং তাকে একটা ম্যাচ সুযোগ দিলে সে আরও দুটো ইনিংস এক্সট্রা পাবে, মানে টোটাল 6টা ইনিংস সে পাবে এবং একজনের কামব্যাক ভারতীয় দল বা দলের যে কোনো দলই কামব্যাক প্রমাণ করার জন্য 6টা ইনিংস যথেষ্ট। এবং তাকে যদি পরের ম্যাচ খেলানো হয়, আশা করছি খেলানো হবে যেটা বললাম, তাহলে সেক্ষেত্রে তার নিজেকে প্রমাণ করার জন্য টাইমটাও যথেষ্ট। এবং সে যদি নিজেকে প্রমাণ করতে নাও পারে, তাহলে কিন্তু তারপরে যদি তাকে বসিয়ে দেয় ম্যাচ থেকে, মানে চতুর্থ টেস্ট থেকে, তাহলে কিন্তু কেউ সেরকম তার বিরুদ্ধে কিছু বলতে পারবে না যে তাকে পলিটিক্স করে বসিয়ে দেওয়া হলো কি কিছু। তো আমার মতে করুণ নায়ারকে আরেকটা সুযোগ দেওয়া অবশ্যই দরকার এবং দেবেও। মানে অতএব আমার একটাই বক্তব্য যে ভারতের প্লেইং ইলেভেনে ব্যাটিং লাইনে খুব একটা কিছু চেঞ্জ হবে না। এবার করুণ নায়ার যদি এই তৃতীয় ইনিংসেও একটাও 50+ স্কোর করতে না পারে, দুটো মানে তৃতীয় ম্যাচে দুটো ইনিংসে একটাও 50+ স্কোর করতে না পারে, সেক্ষেত্রে ভারতীয় দল কিন্তু তাকে বসানোর কথা ভাববে। তো ওভারঅল আমি যেটা বললাম আর কি, আমার মনে হচ্ছে ভারতীয় দলে একটাই চেঞ্জ হবে, সেটা হলো জসপ্রীত বুমরা আসবে এবং প্রসিদ্ধ কৃষ্ণা বেরিয়ে যাবে, এইটা হওয়ার চান্স 90%। বাকি যদি ইংল্যান্ডের স্কোয়াডের কথা বলি, ইংল্যান্ড স্কোয়াডে মানে তৃতীয় ম্যাচের জন্য ইংল্যান্ড তাদের যে 15 দলের স্কোয়াড সেটা অ্যানাউন্স করেছে। সেখানে একজন নতুন প্লেয়ার অ্যাড করেছে, সেটা হলো গুস অ্যাটকিনসন, যে কিছুদিন আগে ইঞ্জুরির সমস্যায় ভারতীয় দল থেকে, মানে ভারতীয় দল নয়, ইংল্যান্ড দল থেকে ছিটকে গেছিলো এবং সে ফাইনালি রিকভার করেছে এবং ইংল্যান্ড দলে ফিরছে এবং খুব সম্ভবত তৃতীয় টেস্টে সে কিন্তু প্লেইং ইলেভেনে থাকবে। কারণ গুস অ্যাটকিনসন ইংল্যান্ডের জন্য একটা ভালো অলরাউন্ডার, প্লাস লর্ডসের ক্রিকেট মাঠে মানে এই যে তৃতীয় টেস্টটা হবে এই লর্ডসে, সেই লর্ডসে কিন্তু তার যথেষ্ট ভালো রেকর্ড আছে, সেঞ্চুরি প্লাস ফাইফার দুটোই আছে। তো সেক্ষেত্রে সে কিন্তু ভারতীয় দল বলে ফেলছি বারবার, ইংল্যান্ড দলে কিন্তু সে ফিরবে। এবং তারই সঙ্গে জোফরা আর্চার যে 2021-এর পর ইংল্যান্ড দলে ফিরছে, তাকেও কিন্তু নেওয়া হতে পারে তৃতীয় টেস্টে, এরকমটাই বেন স্টোকসের কিছু ইন্টারভিউ থেকে শোনা যাচ্ছে। তো সেক্ষেত্রে তাদের দলে দুজন প্লেয়ার অ্যাড হতে পারে, গুস অ্যাটকিনসন এবং তার সঙ্গে জোফরা আর্চার। এবার কে বসবে সেটা দেখার বিষয়। ক্রিস ওকস কিন্তু খুব একটা ভালো করতে পারেনি, তো গুস অ্যাটকিনসন ক্রিস ওকসের জায়গায় ইংল্যান্ড দলে আসতে পারে।
তাছাড়াও আজ এই দুটো প্লেয়ার জশ টাং এবং শোয়েব বশির, এদের দুজনের পরিবর্তেও এই দুজন প্লেয়ার কিন্তু আসতে পারে। যদিও শোয়েব বশির আবার একমাত্র স্পিনার, সেক্ষেত্রে তাকে বসাবে নাকি দেখতে হবে। তবে এইটুকু শিওর, ইংল্যান্ডের দলে কিন্তু বিশেষ করে বোলিং লাইন আপে কিন্তু দুটো তিনটে চেঞ্জ আমরা শিওর দেখতে পাচ্ছি, যেটা বললাম আর কি। তো বাকি এই ছিল আমার মতামত, তোমাদের মতামত কি অবশ্যই কমেন্ট করে জানিও। ভারতীয় দলের প্লেয়িং ইলেভেনে কী কী চেঞ্জ হওয়া দরকার অবশ্যই কমেন্ট করে জানিও। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করতে পারো, তার উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।